আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আগামীকাল শুক্রবার 12 ডিসেম্বর তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ, নিম্নচাপ, লঘুচাপ, মেঘ বৃষ্টি এবং আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ বিস্তারিত আপডেট নিয়ে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আজ রাতের আকাশে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। দেখুন, ভোর সকাল থেকে দেশের আকাশ একদম পরিষ্কার। গতকালের আপডেটে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। তো পরবর্তী 5 থেকে 7 দিনের মধ্যে বাংলাদেশের মধ্য অঞ্চল থেকে শুরু করে বিশেষ করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে এবং চরম ঠান্ডা শৈত্যপ্রবাহের সতর্কতা আছে কিনা, বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা তা সম্পূর্ণ বিস্তারিতভাবে লাইভ আকারে আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার, তবে তাপমাত্রা নামছে। সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে রেকর্ড করা হয়েছে 9 ডিগ্রি সেলসিয়াসে। তো আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় অনেকটাই ঠান্ডা শীত অনুভূত হচ্ছে। তো বর্তমান যদি আমরা একটু দেখি, আগামীকাল শুক্রবার 12 ডিসেম্বর বাংলার বেশ কিছু এলাকায় আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চল দেখুন, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোলাপাড়া, তারপর এদিকে দেখুন শিলং সহ উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে রংপুর, তারপর এদিকে রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, বগুড়া আকাশ পরিষ্কার থাকতে পারে। সিরাজগঞ্জ, তারপর সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান এই সকল জেলার আকাশ পরিষ্কার থাকবে। নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, ত্রিশাল, ভালুকা এবং কিশোরগঞ্জ আকাশ পরিষ্কার থাকবে এবং বানিয়াচং, হবিগঞ্জ, তারপর এখানে রয়েছে মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, কামালগঞ্জ, ধর্মনগর, বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, কাদ্যম অঞ্চল এবং চাতকবাজার সহ উত্তরবঙ্গ দেশের সকল জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং রাজধানী ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর সহ এখানে আকাশ পরিষ্কার থাকতে পারে। মেহেরপুর, শৈলকুপা, যশোর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, আর এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া থেকে শুরু করে লালমোহন এবং উপকূলীয় অঞ্চল আকাশ পরিষ্কার থাকতে পারে। এদিকে রয়েছে ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা আকাশ পরিষ্কার থাকতে পারে। টেকনাফ সহ এদিকেও আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শনিবার 13ই ডিসেম্বরের আপডেট আমরা চলে যাচ্ছি। শনিবার 13ই ডিসেম্বর নাগাদ উত্তরবঙ্গের আকাশে পরিষ্কার থাকবে। দু এক এলাকায় হালকা আকারে কুয়াশার পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। যেমনটা এদিকে বগুড়া বা আরেকটু উত্তর দিকে এখানে বাহাদুরাবাদ, গাইবান্ধা, এখানে দু এক এলাকায় মাদান, দেখুন চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ও দু এক এলাকায় হালকা আকারে কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে।
এরপরে রবিবার 14 তারিখ নাগাদও সারা দেশের সকল জেলার আকাশ একদম পরিষ্কার থাকবে। সোমবার 15ই ডিসেম্বরে কয়েকটি এলাকায় আংশিক আকাশ মেঘলা হতে পারে। জামালপুর, সরিষাবাড়ি, জলকাত্র এবং এদিকে বাহাদুরবাদ, গাইবান্ধা, এদিকে শিলিমার এদিকে হালকা আকারে কয়েক ঘন্টার জন্য আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে এবং পরে আবারও মেঘ কেটে গিয়ে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে মঙ্গলবারে কিন্তু একই অবস্থা, ভোর সকালে দুয়াক এলাকায় কিছুটা মেঘের আনাগোনা লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে আবারও জামালপুর, বাহাদুরবাদ, রাজীবপুর, গাইবান্ধা, শিলিমারি এই অঞ্চলে হালকা মেঘের পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এছাড়া দেশের বাকি এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে বুধবার, বৃহস্পতিবার দেশের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, কিছুটা কুয়াশার পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যেতে পারে আকাশে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় 18, 19, 20 তারিখ নাগাদ হালকা কুয়াশার পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তো দেখুন, এ হচ্ছে আপাতত মেঘ বৃষ্টির সতর্কতা। পরবর্তী 5 দিনের মধ্যে দেশের কোথাও মেঘ বৃষ্টির কোনো ধরনের সতর্কবার্তা কিন্তু ইতিমধ্যে পাওয়া যায়নি। এরই মধ্যে আমরা সরাসরি চলে যাব বায়ু মোডে। বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকবে পরের 5 দিন বা 7 দিনে। আগামীকাল শুক্রবার 12ই ডিসেম্বর বঙ্গোপসাগর স্বাভাবিক, উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক, উপকূলীয় অঞ্চলীয় বাতাসের পরিস্থিতি থাকতে পারে স্বাভাবিক আকারে। শনিবার 13 ডিসেম্বর নতুন কোনো দেখুন সতর্কবার্তা আসেনি। দেখুন, হাওয়ার দাপট থাকতে পারে উত্তর দিক থেকে স্বাভাবিক আকারে এবং কোথাও দমকা বা জোড়া হাওয়া বয়ে যাওয়ার তেমন সম্ভাবনা কিন্তু আশঙ্কা ইতিমধ্যে দেখা যাচ্ছে না। আর বঙ্গোপসাগরীয় নতুন কোনো সিস্টেম, নিম্নচাপ, লঘুচাপ তৈরি হওয়ার কোনো সতর্ক সংকেত কিন্তু আমরা পাচ্ছি না। এরই মধ্যে চরম সতর্কবার্তা আছে কিনা, তাপমাত্রার দিক দিয়ে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ঠান্ডা শীতের আমেজ বৃদ্ধি পাবে। বিশেষ করে শিবনগর, হালদিবাড়ি, সাতক্ষীরা, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট দিয়ে আরামবাগ, বর্ধমান, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই সকল জেলাগুলোর উপর চরম ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় স্বাভাবিক থাকতে পারে। দেখুন, এছাড়া বায়ু মোড থেকে যদি আমরা একটু দেখি, কোথাও মূলত বাতাসের যে দমকা, এই যে ঝড়ো বাতাসের কোনো ধরনের সতর্কবার্তা কিন্তু আপাতত পাওয়া যায়নি। পরবর্তীতে পাওয়া গেলে অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা কেমন থাকতে পারে বা কত ডিগ্রি সেলসিয়াসে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা এবং একেবারে ভোর 5টা 6টার দিকে এই যে দেখুন আপনারা সরাসরি বরিশাল, কাউখালী, গৌরনদী সহ টুঙ্গিপাড়া একাধিক এলাকায় 13 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকতে পারে। এছাড়া মুকসুদপুর, নড়াইল, যশোর, মাগুরা সহ বালিয়াকান্দি বেশ কিছু এলাকায় 13 ডিগ্রিতে তাপমাত্রা অবস্থান করবে। এছাড়া বেড়া, নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ সহ সরিষাবাড়ি, জলকাত্র, জামালপুর সহ এদিকে উত্তরবঙ্গের এই এলাকায় সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, দালু, বাগপাড়ার দিকে একেবারে সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা। এছাড়া সিলেট বিভাগে কিছু কিছু এলাকায় একেবারে 11 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নামছে। সিলেট, গোপাল এদিকে রয়েছে, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার দিকে তারপর রয়েছে চরকাই এবং জাকিগা, এখানে অনেক এলাকায় দেখুন 11 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু নেমে গেছে অলরেডি। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।